দেখুন, আজকে Nation First থেকে আপনারা যে প্রশ্নগুলো করছেন সেগুলোর উত্তর দিচ্ছি ভার্চুয়ালি, কারণ আমি তো অনেকটা দূরে আছি, আপনাদের তাই ভার্চুয়ালি উত্তর দিতে হলো। দেখুন, প্রথমত আমার কথা, তৃণমূলের হাতে তৃণমূল সুরক্ষিত কিনা আপনারা যে প্রশ্নটা করছেন, সারা বাংলার মানুষ জানে তৃণমূলের হাতে তৃণমূল আজকের দিনে দাঁড়িয়ে সুরক্ষিত নয়। কারণ তৃণমূলের মধ্যে টাকার ভাগ বাটোয়ারা, বকরা নিয়ে আজকে রক্তক্ষয়ী যুদ্ধ লেগেছে, সংগ্রাম লেগেছে। ঠিক এক টুকরো মাংস ছুঁড়ে দিলে তার জন্য দুজন কুকুর যেভাবে লড়াই করে, তৃণমূল নেতাদের অবস্থা হয়েছে তাই। কে সিন্ডিকেট থেকে মাল কামাবে, কে কয়লা চুরি থেকে মাল কামাবে, কে চাকরি চুরি থেকে মাল কামাবে, এই মালের বখরা নিয়ে তৃণমূল নেতাদের মধ্যে লড়াই, মারামারি। এতে করে মারছেও তৃণমূল, মরছেও তৃণমূল। আজকে মমতা ব্যানার্জির শাসনে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনে তৃণমূলের নেতা কর্মীরাই নিরাপদ না। তৃণমূলের নেতারা তৃণমূলের অন্য গোষ্ঠীর নেতাদের হাতেই খুন হচ্ছে, প্রয়াত হচ্ছে এবং জখম হচ্ছে। কল্যাণ ব্যানার্জি এখন তৃণাঙ্কুরকে সরাতে চায় তাদের ছাত্র সংগঠনের সভাপতি পদ থেকে, সেটা তাদের নিজস্ব বিষয়। তবে ছাত্র রাজনীতির যে পশ্চিমবঙ্গে কি প্রয়োজন আছে আমি তো এটাই বুঝতে পারছি না। বছরের পর বছর, দশকের পর দশক হয়ে গেছে কয়েকটা কলেজে, যেখানে কোনো ছাত্র ভোট হয় না, কলেজে নির্বাচন নেই, কিছু নেই, কি আছে পশ্চিমবঙ্গে? একটা সময় কলেজে নির্বাচন হতো প্রত্যেক বছর বা দুই বছর অন্তর, এখন কোনো কলেজে, কোনো বিশ্ববিদ্যালয়, কোথাও তো নির্বাচন নেই। তাহলে ছাত্র রাজনীতির ভূমিকাটাই যে কলেজ কেন্দ্রিক, সেখানেই তো নেই। শুধু একমাত্র গায়ের জোরে একটাই পার্টি ইউনিট খুলে রেখেছে কলেজে কলেজে, সেটা টিএমসিপি। এবং সেই টিএমসিপির ইউনিটের কাজ কি? ছাত্র ভর্তির নাম করে টাকা তোলা, এবং এই টাকা তোলার ভাগ পৌঁছে যাচ্ছে তাদের রাজ্য নেতৃত্বের কাছে, রাজ্য নেতৃত্ব থেকে পৌঁছে যাচ্ছে তার কালীঘাটে। এবং এই টিএমসিপির তো সব এক একটা রত্ন, এই রত্নদের আপনারা সবাই জানেন। জিটিএতে চাকরি তারা বিক্রি করেছিল, সেখানে তারা চাকরি চুরি করেছে, পার্থর সাথে মিলেমিশে চাকরি চুরির টাকা তুলেছে। এগুলো সব একটা রত্ন, এদেরকে ছাত্র নেতা বলা যায় না। ছাত্র রাজনীতি করার কোনো পরিবেশ পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি রাখেনি, ছাত্র ভোটকে বন্ধ করে দিয়েছে, ছাত্র রাজনীতি করার পরিবেশ শেষ করে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গের ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলন করার পরিবেশও নষ্ট করেছে। ফলে এখন কল্যাণ কেন সরাতে যায় তৃণাঙ্কুরকে, সেটা তাদের দলের অভ্যন্তরীণ বিষয়। তবে যেটা আমরা জানতে পারছি বা যেটা আমরা জানি সেটা হচ্ছে কল্যাণ ব্যানার্জি এবং তৃণাঙ্কুর আলাদা আলাদা গোষ্ঠীর নেতা, তাই জন্য চেয়ার নিয়ে টানাটানি। এখন কল্যাণ চাইছে তৃণাঙ্কুরকে সরাতে। এখন কে ব্যর্থ কে সফল যায় না, তবে এটা বলতে পারি পুরো তৃণমূল দল আর পুরো সরকারটাই ব্যর্থতম সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে হবে না হবে সেটা পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নেবে, সেটা তৃণমূল দলের সিদ্ধান্ত না বা কালীঘাটের ব্যানার্জি পরিবারের পৈতৃক সম্পত্তি না মুখ্যমন্ত্রীর আসনটা। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রচুর অভিযোগ আছে, কিন্তু সে ভোটে জিতে হয়েছে, যদিও ভোটটাও কারচুপি করে হয়, কিন্তু সে জিতে হয়েছে। অভিষেক ব্যানার্জি যদি ভোটে যেতে তাহলে মুখ্যমন্ত্রী হবে, আর যদি হারে তাহলে হতে পারবে না।
সহজ কথা, আমার মনে হয় না অভিষেককে দেখে বাংলার মানুষ ভোট দেবে, কারণ তৃণমূলের মধ্যেকার যারা প্রবীণ নেতা একাধিক, ফিরহাদ থেকে, মদন থেকে, কল্যাণ থেকে, সৌগত রায় থেকে, এরাই তো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তবে একটা কথা বলতে পারি, মুখ্যমন্ত্রীর চেয়ার নিয়ে টানাটানি শুরু হয়েছে। মমতা ব্যানার্জির একসাথে শনি এবং রাহু দুটোরই দশা লেগেছে। একদিকে ফিরহাদ হাকিম বলছে আমি মুখ্যমন্ত্রী হবো, একদিকে অভিষেকের ঘনিষ্ঠ নেতারা বলছে অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হোক। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে তার দলের গোষ্ঠীর নেতারাই লেগে আছে।